কোন কলেজে কতগুলো আসন সংখ্যা এখন বর্তমানে খালি আছে সেটি অনেকে জানতে চাচ্ছ, সেটি কি তুমি দেখতে চাচ্ছ কোন কলেজে কতগুলো আসন সংখ্যা খালি আছে? আজকের ভিডিওটি তাহলে তোমার জন্য। প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবে, তোমার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে কিন্তু তুমি এই সংখ্যাটি দেখতে পারবে, আসন সংখ্যাটি। এবং এখানে সার্চ দেবে XI Class Admission. প্রথম যে ওয়েবসাইটটি আসে এখানে ক্লিক করবে, ভিডিও ডিসক্রিপশনে ওয়েবসাইটটি দিয়ে দেবো। এখানে আসার পর তোমার সামনে এভাবে ওপেন হবে। এখানে আসার পর সাইডে দেখবে নীতিমালা, এখানে থ্রি ডট থাকতে পারে, ঠিক আছে, অথবা নীতিমালা, তারপর হচ্ছে নির্দেশিকা, এইভাবে করে একদম নিচে চলে যাবে। আবেদনের হেল্পলাইন, এটার উপর আছে কলেজ ওভারভিউ। আমাদের কলেজ ওভারভিউ এখানে ক্লিক করতে হবে। তো এখান থেকে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর আমাদের কলেজ নির্বাচন, এখানে যে বোর্ডের এখানে ক্লিক করতে হবে। প্রথমে বোর্ডের এখানে ক্লিক করার পর তুমি যে কলেজটি দেখতে চাচ্ছ সেটি কোন বোর্ডের আন্ডারে আছে, যেমন আমি বরিশাল বোর্ডের আন্ডারে একটি দেখতেছি, তো বরিশাল এখানে সিলেক্ট করে দিচ্ছি। এবং সেই কলেজটি কোন জেলার আন্ডারে আছে সেটি এখান থেকে সিলেক্ট করতে হবে, সেই জেলাটি এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপর থানাটি দিতে হবে, সেই কলেজটি কোন থানায় আন্ডারে আছে সেটি দেবে। এখন কলেজের এখানে তুমি চাইলে ইনকোড লিখতে পারো, অথবা তুমি এখান থেকে ম্যানুয়ালভাবে তুমি যেগুলো সিলেক্ট করছো সেগুলোর আন্ডারে কতগুলো কলেজ আছে সেগুলো দেখতে পারছো। ইনকোড কোনটিকে বলে? এই যে কলেজটি আছে, কলেজটির সামনে যেই সংখ্যাটি আছে এটি হচ্ছে ইনকোড। যেমন নাজিরপুর ইউনাইটেড কলেজের ইনকোড আছে 10 10 15 এবং এখান থেকে মুলাদী কলেজের ইনকোড আছে 10 10 13। তো এভাবে তোমার সামনে কলেজের সামনে একটি ইনকোড আছে, সেই ইনকোডটি তোমাদের এখানে সিলেক্ট করতে হবে। যেমন আমি এখানে একটি দিয়ে দিচ্ছি। এখন নিচে যাবে, নিচে যাওয়ার পরে দেখো এখান থেকে নির্বাচিত কলেজ, কোন কলেজটা আমরা নির্বাচন করছি সেটি এখান থেকে সিলেক্ট হয়ে গেছে। এখন এখান থেকে সব কিছু তোমরা দেখতে পারবে, সর্বনিম্ন জিপিএ কত, সর্বোচ্চ ন্যূনতম জিপিএ কত, তারপরে বর্ধকত আসন সংখ্যা এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ। এই আসন সংখ্যাগুলো কিন্তু এখন পর্যন্ত আছে, খালি আছে। এবং এখন এখান থেকে চাইলে তোমরা অন্য একটি কলেজ দেখতে পারো। যেমন আমি মুলাদী কলেজ যদি দিই তাহলে দেখো এখানে বর্ধগত শুধু আছে 550 প্লাস হচ্ছে এখানে 50, এই যে সায়েন্সে আছে 550টি এবং হিউম্যানসে আছে 50টি এবং বিজনেস স্ট্র্যাটেজি কিন্তু 0, এখানে কোনো সিট সংখ্যা খালি নেই, ঠিক আছে, আসন সংখ্যা খালি নেই। তো এইভাবে তুমি তোমার ভোট, জেলা, থানা এবং কলেজটি সিলেক্ট করে দেখতে পারো তোমার কলেজে কতগুলো এখান থেকে সিট সংখ্যা খালি আছে। অনেকে অনেক কমেন্ট করছে যে চট্টগ্রাম জেলা বা কুমিল্লা বোর্ডের এগুলো দেখতে। আসলে ভাই তোমাদের আমি কিন্তু আবার রিপ্লাই দিচ্ছি যে ইনকোডটি দিতে, এই ইনকোড ছাড়া আমি তো বের করতে পারবো না, কারণ তোমার সেই কলেজটি কোন বোর্ডের আন্ডারে বা কোন জেলার আন্ডারে বা কোন থানার আন্ডারে সেটা তো আমি জানি না। সুতরাং যদি ইনকোডটি দিতে তাহলে এখান থেকে বের করা যেত। আর তুমি যদি চাও সরাসরি ইনকোড দিয়ে কিন্তু এভাবে তুমি বের করতে পারো। যেমন আমি এখান থেকে 10 10 16 দেবো, এখান থেকে আমি সিলেক্ট করবো না, ঠিক আছে, আমি কোনোটি এখান থেকে সিলেক্ট করবো না, কেটে দিলাম একদম। এই যে একটি 10 10 যদি 16 দিই, 10 10 16, তাহলে দেখো ওই কলেজটি কিন্তু চলে আসছে এখান থেকে, ঠিক আছে। তাহলে এই কলেজের আসন সংখ্যাগুলো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি।
এখন কথা হচ্ছে এখানে আবার দেখো, আমরা যদি সরাসরি এখান থেকে 10 10 16 দিই তাহলে কিন্তু এখানে আসতেছে না, কারণ ওইগুলো আমাদের সিলেক্ট করাই লাগবে। তবে হ্যাঁ, আরেকটি সিস্টেম আছে, যেমন তুমি যদি প্রথম আমরা চলে আসছি হোম পেজে, এখান থেকে তোমার যে লগ ইন করার ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে সেটি এখান থেকে দেবে। দেওয়ার পর এখানে লগ ইন উপরে ক্লিক করবে। তো আমি দিয়ে দিচ্ছি, যেন আমি একটি দিয়ে লগ ইন করছি এখান থেকে, ঠিক আছে? তোমারটি দিয়ে তুমি লগ ইন করবে। তো প্রথম এখানে আসার পর আমাদের এখানে থ্রি ডট উপরে ক্লিক করতে হবে এবং এখান থেকে দেখবো কলেজ অনুসন্ধান লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এখান থেকে কলেজ নির্বাচন, এখানে প্রথমে আবার সেই বোর্ডটি সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে বোর্ড সিলেক্ট করে দিচ্ছি একটি, তারপর জেলাটি আবার সিলেক্ট করে দিচ্ছি, আবার থানাটি সিলেক্ট করে দিচ্ছি। জেলা, বোর্ড, থানা এটি সিলেক্ট করতে হবে। তুমি কোন কলেজটির সিট সংখ্যাগুলো দেখতে চাচ্ছ সেটি। যেমন আমি এটা এখান থেকে আরেকটি দিয়ে দিচ্ছি সিট সংখ্যা, আমি আরেকটা এখানে দিয়ে দিলাম। এখন দেখতে পাবে তোমরা বরাদ্দযোগ্য আসন সংখ্যা। যেমন এখান থেকে আছে, আমি যে কলেজটি সিলেক্ট করছি সেটা হচ্ছে গভ হিজলা কলেজ। তো এখান থেকে হিউম্যানস মানে আর্টসে কিন্তু কোনো সিট সংখ্যা নাই, কমার্সে কোনো সিট সংখ্যা নাই, শুধু সায়েন্সে এখানে এখন আসন সংখ্যাটি আছে, সিট সংখ্যাটি আছে 132টি খালি আছে। তো এভাবে কিন্তু তুমি তোমার নিজের প্রোফাইল দিয়েও দেখতে পারো, অথবা প্রোফাইল দিয়ে যদি না দেখতে চাও তাহলে এখান থেকে তোমরা যে কলেজ ওভারভিউ এখান থেকে তোমরা কিন্তু চেক করে দেখতে পারো, ঠিক আছে? একই সিস্টেম, এখান দিয়ে হলে তাড়াতাড়ি হবে, ওই জায়গায় হলে তোমার লগ ইন করে তারপর দেখতে হবে। আশা করি তুমি দেখতে পারবে তোমার যে কলেজটি দেখতে চাচ্ছ সেই কলেজের সিট সংখ্যা কটি খালি আছে। তো Admission Job Info চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখানে কিন্তু অনেকগুলো ভিডিও দেওয়া আছে, তোমাদের যে কোনো সমস্যা, তোমাদের যারা কমেন্ট করছো সেই সমস্যার সমাধান নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ভিডিও, তাহলে সেগুলো দেখতে পারো। যে কোনো কোঠা সমস্যা, তারপর নির্বাচনের সমস্যা এবং একাদশ শ্রেণীর সহায়তা দিচ্ছে, যেমন 8,000 টাকা করে সরকার টাকা দিচ্ছে একদম ফ্রিতে, সেটি এখান থেকে কীভাবে পাবে সেটি দেখাইছি। আর ইত্যাদি ইত্যাদি অনেক কাগজপত্র কী কী লাগবে। চতুর্থ ধাপে আবেদন কিন্তু এইটাই লাস্ট ডেট, সেটি নিয়ে কিন্তু নতুন সময়সূচি দিয়েছে সেটি দেখাচ্ছি। এবং একাদশ শ্রেণীতে অফিসিয়াল কিন্তু নোটিশ দিয়েছে। তো এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক করেন অবশ্যই ভিডিওতে লাইক করবে।
ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.